আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে বাসায় সাধারণ কিছু সবজি দিয়ে কিভাবে ফ্রাইড রাইস তৈরি করা যায় এবং সহজ কিছু হাতের মশলা দিয়ে আজকে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। দর্শক প্রিয় বন্ধু, এই ভিডিওটি সাধারণভাবে তৈরি করা হয়েছে, কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, লং টাইম ভিডিও। তাই যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আশা করি সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, দয়া করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনার মূল্যবান মন্তব্যর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরকে, দেখতে থাকুন ভিডিওটি।
একটু তেল দিতে হবে।
হইতেছে কেন?
ভয়েস দিব না, এটা কাইটা দিব না, ভয়েস বসাবো না।
হুম। বসাবো না, তোমার অমনি থাক, আমি বসাবো।
হ্যাঁ,
আমি এমনি কোনো কথা বলতেছি না।
কিন্তু যে আওয়াজটা শোনা যাবে ওটা তো কাইটা দিবে।
দেখি কি করে। এখানে ধরে রাখো, সমস্যা নেই, হাত লেগে যাবে না আমার। আমার হাত লেগে যাবে। গরম হয়,
লাগছে।
গরম হয়। আর একটু ভাইজা পাতাকপি দিব।
অনেক হয়ে গেছে নুন, অনেক হয়ে গেছে নুন।
হুম, 10 মিনিট হয়ে গেছে। আচ্ছা, ওইগুলা।
এটা হাই হিটে রান্না করতে হয়। আমার যেটুকু ফুল সেটুকু দিয়ে দিচ্ছি। লবণ আরেকটু দিতে হবে।
আলু সিদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়নি।
সেদ্ধ হয়। হুম। হ্যাঁ, রান্না করতেছি, যাও। ওই করবি না।
আচ্ছা, চাষ খাই গেছে।
আমি রান্না করবি। একটু।
কি
এটা তো অনেক।
বইলা বইলে দিলে তার ভালো হয় না, আবার তো এর আলাদা কষ্ট করতে হয়। দেখেন,
এটা ডিম।
সবগুলো একটু একটু বইলা দিতেন তাহলে ভাইয়া হয়তো আর কষ্ট হতো না, পয়সা টাকা দিয়ে আবার করতে পারত। হ্যাঁ, এরপর তো মনে হয় রাইসটা দিয়ে দিবেন না?
হুম। একটু ভাতের উপর দেবেন না?
দেখা যায় না কিছু, দেখা যায় না। এখানে তো সয়া সসটা দেননি
দিব।
পরে আমি মন তো ভাবি মনে নাই,
এই যে এখনই দিব। না, দিব।
এটা একটু মিক্স করে দিয়ে।
হুম, দিব।
সামনে
আমার আপু হলুদের চামচ নিয়েছে।
লাগিয়ে গেছে।
হচ্ছে মশলা, ফ্রাইড রাইসের মশলা ভালোভাবে মিশিয়ে নিই। নিচের পোড়াগুলো উঠাই
শেষ তো মনে হয় না।
না, এখনো চিনি দিব।
বাস্তব থেকে ফোনে কালারটা অনেক সুন্দর আসছে।
হুম।
বাস্তব থেকে ফোনে কালারটা অনেক সুন্দর আসছে।
নুডলস রান্না করবো না, নুডলস রান্না করবো না। তোর বাবা যে ডিম নিয়ে আসে।
লাগিয়ে গেছে। এখানে আসছে সাদা, ওইখানে হচ্ছে কি লবণ।
কাছে নিয়ে ধরো, নাইরা নাও আগে।
সার্ভ করার পরে কি আবার ভিডিও করবেন?
আমি বন্ধ করো। তোমার কাছে নাও, কাছে নাও।